হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো দেখতেছেন পিছনে আমরা আজকে ঢাকার মধ্যে একটা নতুন ফ্লাইট নিয়েছি। তো সেই ফ্লাইটে কাজ করা শুরু করছি। দেখতেছেন আমার মামা পিছনে। তো এই দেখেন আমার মামাকে নিচে মানে যতটুকু কাজ করার দরকার সব কাজ করতেছে, আমি মোবাইল টিপতেছি। তো আমার মামা দেখতেছেন নিচের মধ্যে বসে কাম করতেছে আর আমি এখানে ভিডিও করতেছি। তো আজকে খুব পরিশ্রম করলাম, কারণ সকাল থেকে এই রুমটার মধ্যে যত মানে অপরিষ্কার জিনিস সব এখানে ছিল। তো অন্য কথা আপনাকে বলে লাভ নাই। তো আজকে থেকে আমরা এই রুমে থাকবো। দেখতেছেন উপরে সানসেট। তো আরো অনেক কাজ আছে রুমের। মামু কিছু বললে বলেন।
লাইট দিন একটা
মামুকে লাইট দিবে গেছে, যাই হোক। তো আজকে একটা ফ্যান কেনা লাগবে, আবার তোষক কেনা লাগবে, মানে লাইট টাইট মানে সব কেনা লাগবে। তো তার জন্য কি আমি ঘর টর ক্লিয়ার করে দেবো, বাজারে, বাজার থেকে যা আনা খায় সব আনবো। তো আমরা খালি পাইছি ফাঁকা ফাঁকা একটা রুম, তাছাড়া কিছু পাই নাই। তো যাই হোক, সমস্যা নাই, সব কিনবো। যত আমার মামু আছে আর সমস্যা নাই। মানে আমি এখানে আইছি, আমার কিছু নেই, সব আমার মামার। তো যাই হোক, মামার খেতা বালিশ যা আছে সব ওনার। মানে মামা, আমার মামা হয়, খুব পরিশ্রম করছে রুমটার পিছনে। তো সকাল থেকে কাম করতেই আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।